নমস্কার, আমার ছোট্ট পরিবারে সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। শীতের সকালে বেড়ালগুলোরও বেশ ঠান্ডা লাগে, তাই পাঁচিলে উঠে সুন্দর চুপ করে বসে রোদ পোয়াচ্ছে। সকালবেলা কাজকর্ম শুরু হয়ে গেছে, যেটা নিত্য আমাদের মেয়েদের কাজ থাকে, ঘরদোয়ার পরিষ্কার করা। সকালে উঠেই প্রথমে চেষ্টা করি ঘরদোয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেবার। বাসি ঘরদোর দেখলে যেমন ভালোও লাগে না, আর চারিদিক নোংরা হয়ে থাকলে মোটেই পছন্দ হয় না। সকালবেলা উঠেই নিজের কাজ নিজে আগে করে নেওয়ার চেষ্টা করি। জানি ঠান্ডা, জল ঘাঁটতে অসুবিধে হলেও একবার জল ঘাঁটতে শুরু করে দিলে আর ঠান্ডা লাগে না, অভ্যাস হয়ে যায়। নিজের কাজ নিজে হাতে করলে মনটাও ভালো লাগে, গুছিয়ে করাও হয়ে যায়, সময় বেঁধে কাজও করা যায়। আর যদিও এই কাজগুলো আমাকেই তো করতে হবে, তাই চেষ্টা করি সকালবেলায় ছেলে ঘুমাচ্ছে যতক্ষণ কাজগুলো করে নেবার। বাচ্চা ছেলে উঠে পড়লে তো মাকে খুঁজবেই, তাই যতটা সম্ভব চেষ্টা করি ও যতক্ষণ ঘুমায় ততক্ষণ কাজগুলো সেরে নিই। বলতে বলতে আমার ঘর দোয়ার মোছা প্রায় কমপ্লিট। আর বারান্দাতে পাখা চালিয়ে দিয়েছিলাম, যেহেতু কেউ ছিলাম না, মুছে বেরিয়ে গেছিলাম, তাই সুন্দর শুকিয়েও গেছে। সুন্দর পরিষ্কার চারিদিকে ঘরদোয়ার দেখলে মনটা এমনিই সুন্দর হয়ে যায়। সকালবেলা বাসি ঘরদোর মোছা হয়ে গেলে বাড়ির পক্ষেও সেটা ভালো। তারপর আরও কিছু কাজ সামলে চলে গেছিলাম ছাদে। সূর্য সবে উঠছে, তখন ঘড়িতে বাজে 6:30 কি বা 6:45। আর সাথে ছিল আমার এক কাপ চা। চারিদিকে বেশ কুয়াশা পড়ছে এখন সকালবেলায়, আর সূর্য উঠতেও বেশ দেরি হচ্ছে। আর এই মিষ্টি রোদটা কিন্তু সকালবেলা গায়ে লাগলে বেশ ভালো লাগে। নিচে যতই কাজকর্ম করি না কেন, এক কাপ চা নিয়ে ছাদে গিয়ে এই মিষ্টি রোদ গায়ে পড়তেই সব ঠান্ডা যেন কোথায় উধাও হয়ে যায়। আর সেদিন আমার সাথে হাজব্যান্ড উঠে পড়েছিল, সেও আমার সাথে ছাদে গেছিল। দুজনে মিলে বসে সকালটা শুরু করলাম, কি যে ভালো লাগছিল তা কি বলবো। এক কাপ চা খেতে খেতে দুজনে কিছুটা সময়ও কাটানো হলো, কিছু গল্প গুজবও করা হলো, সারাদিনের কাজকর্ম কার কী কী আছে সেটাও জেনে নেওয়া হলো। চারিদিক বেশ কুয়াশা, আর আমাদের বাগানের এদিকে এত গাছপালা, এক্ষুনি এতই ঠান্ডা পড়ে গেছে, এখন থেকেই যেন হাত পা বেশ কনকন করে সকালবেলা আর সন্ধেবেলা। কী আর করা যাবে। তারপরেই যখন রোদটা দেখলাম একটু জোরালো বেরিয়েছে, আগের দিনের কিছু ভেজা জামা কাপড় ছিল, সবই তো ছেলের, সেগুলোকেই শুকুর দিয়ে দিয়েছিলাম যাতে বেলা হতে না হতেই শুকিয়ে যায়। মেঘের আড়াল থেকে সূর্যটা বেশ রোদ্দুর দিচ্ছিল। তারপরেই নিচে এসে সকালের জলখাবার চাপিয়েছিলাম। সেদিন জলখাবারে করেছিলাম নিরামিষ তড়কা। ঘরোয়াভাবে আমরা যেরকম করি, তেলের মধ্যে ফোড়ন দিয়ে রসুন লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম, তাতে কিছু দিয়েছিলাম টমেটো। ঘরোয়াভাবে রান্নাগুলো আমার বেশ ভালো লাগে। দোকানের রিচ খাবার যতই মাঝে মধ্যে খাই না কেন মুখের স্বাদের জন্য, ঘরের তৈরি এই খাবারগুলো যেন বেশিই প্রিয়।
আর রসুনগুলো আমি একটু তড়কা করলে কুচিয়েই দিই, মুখে একটু পড়লে খাবার সময় বেশ সুন্দর লাগে, একটা যেমন গন্ধও বেরোয় সুন্দর, আর খেতেও খুব ভালো লাগে। রোজকার ভাজা মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করে আগের থেকে সিদ্ধ করে রাখা তড়কার কড়াইগুলোকে মিশিয়ে নিয়েছিলাম। মশলাগুলো ভাজা ভাজা হয়েই এসেছে এবং কষাও হয়ে গেছে। কড়াইগুলো ঢেলে দিয়েছিলাম পরিমাণ মতো নুন। কিছুক্ষণ ফুটিয়ে নাড়াচাড়া করে নাবিয়ে নিয়েছিলাম। অসম্ভব সুন্দর খেতে হয়েছিল। আমার তো ঘরের তৈরি খাবার যেন বেশিই ভালো লাগে, আর কাউকে খাওয়াতেও ভালো লাগে সে যদি ভালোবেসে তৃপ্তি করে খায়। আর লাস্টে নামানোর আগে দিয়েছিলাম কিছুটা ধনেপাতা কুচোনো। এখন তো শীতকাল, যে কোনো তরকারিতেই একটু ধনেপাতা ছড়িয়ে দিলে যেন তার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। আর আমাদের বাড়ির এই শিম গাছটায় এত শিম হচ্ছে যে কি বলবো, কোনো ওষুধ ছাড়াই কিন্তু এগুলো তৈরি হয়। শুধুমাত্র ঠিকঠাক করে জল, বাড়িতে একটু ভাতের ফ্যান, এগুলোই যা গাছের গোড়াতে দেওয়া হয়। আর মাচাতে বেশ সুন্দর করে চারিয়ে গেছে, অনেক শিম হচ্ছে। রোজগার বাড়িতে এই শীতে বেশ খাওয়া হচ্ছে। নিজেদের জায়গা থাকার বাড়িতে এই এক সুবিধা, মনের মতো করে বেশ সুন্দর সবজি লাগানো যায়। পাশেই আছে আবার একটা করলা গাছ, কিছু বেগুন গাছ, অনেকই সবজি আমাদের বাড়িতে শীতে বেশ লাগানো হয়, কিনতেও হয় না। আবার ওষুধ ছাড়া এরকম টাটকা নিজেদের হাতের সবজি খেতেও বেশ লাগে। দেখছেন গাছটাকে কত সুন্দর লাগছে, গাছ ভর্তি পুরো শিম। তারপরেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে যখন ছাদে গেলাম, ওই যে বিড়াল দুটো ঘোরাঘুরি করছে। আমাদের বাড়ি থেকে কিছুক্ষণ আগেই খেয়ে গেল, আবার চলে গেছে পাশের বাড়ির কাকিমাদের বাড়ি। ওদের বাড়ি যদি ভালো মন্দ কিছু পাওয়া যায়। শেষমেশ অগত্যা কিছু না পেয়ে আর কী করবে, ভাবলো একটু ঘুমিয়েই নি। একজন উঠে পড়েছে এই পাঁচিলের ওপর, আর একজন আবার উঠে পড়েছে গাড়ির ওপর। তো ইচ্ছে করে একটু গাড়ি চাপি, তাই আর কি। আজ তবে আসি, আবারও আসবো অন্য কোনো দিন।